নতুন ভিডিও পেতে PiU News TV subscribe করুন আর পাশের ঘন্টাটা বাজিয়ে দিন Update news পেতে। টর্নেডো আঘাত হানবে, টের পাচ্ছে না সরকার। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলছেন, খালেদা জিয়ার উপর সরকারি জুলুমে জনগণ ক্ষুব্ধ। এই ক্ষোভ সরকার আঁচ করতে না পারলেও তা যে কোনো মুহূর্তে প্রবল ঘূর্ণিঝড়ে টর্নেডোর আঘাত হয়ে আসবে তা সরকার টের পাচ্ছে না। শুক্রবার নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, দেশি বিদেশি চক্র মহান জাতীয়তাবাদী নেত্রী খালেদা জিয়ার উত্থান সহ্য করতে পারেনি। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রের একটি অতন্ত্র প্রহরীকে পর্যস্ত করার জন্য চক্রান্তকারীরা জাল বুনতে থাকে। ভোটার শূন্য নির্বাচনের বিদেশি মদতপুষ্ট ফ্যাসিবাদী শক্তি গণতন্ত্রকে দাফন করতে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে আটকে রেখে জুলুমের পর জুলুম চালিয়ে যাচ্ছে। তিনি অভিযোগ করেন, কারাবিধি অনুযায়ী 7 দিন পর পর খালেদা জিয়ার সঙ্গে স্বজনদের সাক্ষাৎকারের কথা, কিন্তু কারা কর্তৃপক্ষ শুধু তার জন্য এই বিধি 15 দিন পর পর করেছে। এবার 20 থেকে 21 দিন অতিবাহিত হলেও দেখা করতে দেওয়া হয়নি, নানা ফন্দি ফিকির করা হচ্ছে। রিজভী আরও অভিযোগ করেন, দলের সিনিয়র নেতা ও ব্যক্তিগত চিকিৎসকরা বিগত 4 মাস খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে পারছেন না। তিনি বলেন, আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে মহাজালিয়াতির নির্বাচনের পর অবৈধ শাসকগোষ্ঠী আরও বেশি নিষ্ঠুর বেপরোয়া হয়ে উঠেছে। মিথ্যা জয়ের গরিমায় ধরাকে তারা সরাজ্ঞান না করার পর্যায়ে পৌঁছে গেছে। বিএনপির এই নেতা বলেন, দেশটা এখন জনগণের নয়, আওয়ামী লীগের একক তালুকদারিতে পরিণত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর এইরকম আরো আপডেট ভিডিও পেতে আমাদের PiU News TV subscribe করুন। PiU News টিভির সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।